এই পৃথিবীতে কেউ শান্তিতে নেই, কেউ সুখে নেই, কেউই ভালো নেই। প্রত্যেকটা মানুষের মনে কিছু ক্ষোভ আছে, কিছু দুঃখ আছে, কিছু পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে, কিছু চাহিদা আছে, কিছু অপূর্ণতা আছে, কিছু আফসোস আছে। প্রত্যেকটা মানুষ নিজের জায়গা থেকে নিজের সিচুয়েশন ব্যাখ্যা করে। প্রত্যেকটা মানুষ অন্যদেরকে সুখী মনে করে। প্রত্যেকটা মানুষ অন্যদের সাথে নিজেকে তুলনা করে, অন্যদের স্থানে বসে নিজেকে কল্পনা করে। মজার এই পৃথিবীতে এমন মজাদার ঘটনা প্রতিদিনই ঘটতে থাকে, প্রতিনিয়তই ঘটতে থাকে। জানি শুনতে অবাক লাগবে, জানি মানতে অসুবিধা হবে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। এমনটা ঘটছে, এমনটা হচ্ছে। তুমি তো নিজেও দেখেছ, আমরা তো নিজেরাই দেখেছি যে বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিবাহের চিন্তায় মগ্ন। মানুষ বিবাহ করার পরে আফসোস করছে, আর কিছু মানুষ বিবাহ করার জন্য পাগল হচ্ছে। কোনো বিবাহিত ব্যক্তি যখন কোনো অবিবাহিত মানুষকে দেখে, তখন মনে করে সে কত ভালো আছে, সে কত সুন্দর আছে, তার জীবনটা কত সুন্দরভাবে কাটছে। ঠিক একইভাবে যখন কোনো অবিবাহিত ব্যক্তি কোনো বিবাহিত ব্যক্তিকে দেখে, মনে করে সে যে অনেক ভালো আছে, তার জীবনটা অনেক সুন্দর। কিন্তু বাস্তবতা কি জানো? প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গায় থেকে ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গায় ঠিক আছে। একটা জিনিস, একটা বিষয় সর্বক্ষণ নিজের মনে, নিজের মস্তিষ্কে গেঁথে নেও। মানুষ নিজের পজিশনকে খারাপ আর অন্যের অবস্থানকে ভালো মনে করে। তুমি নিজেও দেখো, বাচ্চাদের বড় হওয়ার চিন্তা, কবে বড় হব, কবে একটা ভালো জীবন পাব, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। আজ যদি আমি আমার শৈশবটা ফিরে পেতাম, আজ যদি আমার অতীতের দিনগুলো ফিরে পেতাম, আজ যদি আমার স্কুল জীবনটা ফিরে পেতাম, আজ যদি আমার আবার একবার ছোট হওয়ার সুযোগ পেতাম। এমন চিন্তা ভাবনা কখনো না কখনো তৈরি হয় যখন সেই শিশুটা বড় হয়। কিন্তু যখন সে শিশু ছিল তখন কিন্তু সেই শৈশবটাকেই পছন্দ করতো না। আমি তোমাকে লিখে দিতে পারি যে বর্তমান পজিশন নিয়ে তোমার এত বেশি অভিযোগ, তোমার এত বেশি আফসোস, তোমার এত বেশি নেগেটিভ ধারণা, হতে পারে একটা সময় আসবে যখন তুমি এই বর্তমানকে পাওয়ার আকুতি জানাবে, যখন তুমি এই দিনটাকেই পেতে চাইবে।
একটা সময় আসবে, প্রত্যেকটা মানুষই নিজের সময় অতিক্রম করার পরে অনুভব করে থাকে। আবারও বলছি, প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের স্থানে বসিয়ে অন্যের সাথে নিজেকে তুলনা করে আর মনে করে সেই মা ভালো আছে, আমি খারাপ, আর জীবনটাই খারাপভাবে অতিবাহিত হচ্ছে, এমন চিন্তা ভাবনা আমাদের মাথায় এসে থাকে। মজার বিষয় কি জানো? মজার বিষয় হচ্ছে যখন আমরা শৈশবে ছিলাম, আমরা ওই শৈশবটাকে এইভাবেই হারিয়েছি যে বড় হব, বড় হতে হবে। শৈশবটাকে উপভোগ করিনি এটা ভেবেই। আবার মজার বিষয় এটাও, যখন আমরা বড় হচ্ছি বা বড় হয়েছি, তখন আমরা এটা ভেবেই আমাদের এই সময়টাকে হারাচ্ছি যে আজ যদি শৈশবে ফিরে যেতে পারতাম। কিন্তু এটা কখনো সম্ভব নয়। এটা জেনেও যখন আফসোস করছি, তখন এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমরা তো জানি আমরা আমাদের অতীতটাকে কখনো ফিরে পাবো না, তাহলে কেন সেটা নিয়ে এত আফসোস করব? আফসোস তো এটা হওয়া উচিত, এটা ভেবে হওয়া উচিত যে একটা সময় আসবে যখন এই সময়টা পাওয়ার ইচ্ছা জাগবে, আর এটা ভেবে এই সময়টাকে কাজে লাগানো উচিত, এই সময়টাকে উপভোগ করা উচিত, এই সময়টাকে ব্যবহার করা উচিত। আফসোস করার জন্য হাজারো কারণ আছে, হাজারো কারণ থাকবে, কিন্তু উপভোগ করলে আফসোসের মাত্রা কিছুটা হলেও কমবে। কিন্তু এই যে একটা তিক্ত বাস্তবতা, এই পৃথিবীতে কেউই ভালো নেই, কেউই ভালো নেই। এটার উদাহরণ তুমি জানতে চেও না, কেননা এটার উদাহরণ তুমি নিজেই। হ্যাঁ, আমরা নিজেরাই এর উদাহরণ। চাকরিজীবীরা কাজের চাপে ক্লান্ত, আর বেকার ছেলেটা চাকরি পাওয়ার আশায় চিন্তিত। চাকরি পাওয়া মানুষটা চাকরি ছাড়তে পারলে বেঁচে যায়, আর চাকরিটা তার কাছে বোরিং মনে হয়, ক্লান্ত মনে হয়, মনে হয় যেন এই একঘেয়েমি জীবন আর ভালো লাগে না। অথচ বেকার ছেলেটা জীবনের পরিচালনা করার জন্য শুধুমাত্র একটা চাকরি পেতে চায়। এই সমস্ত চিন্তা ভাবনাই তো আমাদের জীবনটাকে জটিল বানিয়েছে। এই সমস্ত চিন্তা ভাবনাগুলোই তো আমাদের জীবনকে জটিল করে তুলতেছে। চাকরি পাওয়ার আগ পর্যন্ত তোমার কাছে একটা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে প্রয়োজনীয় ছিল। চাকরি পাওয়ার পরে সেটা তোমার কাছে ক্লান্ত হয়ে উঠেছে, সেটা তোমার কাছে বিরক্তিকর কারণ হয়ে উঠেছে, সেটা তোমার কাছে বোরিং মনে হচ্ছে। অথচ তোমার মতো কেউ একজন সারাদিন রাত মেহনত করছে শুধুমাত্র চাকরির পাওয়ার আশায়, এই দুই ধরনের মানুষের চিন্তা ভাবনা একটাই বলতে চাই যে কেউ তার নিজের অবস্থানকে মূল্যায়ন করে না, কেউ তার নিজের অবস্থানকে ভালোবাসে না, কেউ তার নিজের অবস্থানকে গুরুত্ব দিতে চায় না, কেউ তার নিজের অবস্থানকে মর্যাদা দিতে চায় না, কেউ তার নিজের, সেই জন্য হয়তোবা আমাদের মনে হয় যে আমরা সুখে নেই, আমাদের মনে শান্তি নেই, আমাদের জীবনের সুখ নেই। কিন্তু প্রকৃত শান্তি কি জানো? এটা উপভোগ করা, এটা অনুভব করা যে আমরা ভালো আছি। আমরা ভালো আছি কারণ এই জীবনে আমাদের পরিকল্পনার অংশ নয়। কারণ হয়তোবা আমাদের জীবনে ঘটেছে, কিন্তু কেউ একজন এই জীবনটাকে পরিকল্পনা করিয়ে সাজিয়েছে। কারোর পরিকল্পনার অংশ তোমার জীবনটা, এটা মনে রেখো, এটা মাথায় রেখো, যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তোমার থেকেও বেশি চিন্তিত তোমাকে নিয়ে, তিনি তোমার থেকেও বেশি চিন্তিত তোমাকে নিয়ে, কারণ তিনি তোমার প্রতি তোমার থেকে বেশি দায়িত্ববান। নিজের অবস্থানকে মূল্যায়ন করতে শুরু করো। জীবনে যে পজিশনে আসো, সেক্ষেত্রে আসো, যেখানে আসো, যেমনভাবে দিন কাটাচ্ছ, যেমনভাবেই কাটাও না কেন, তার জন্য উপরওয়ালার শুকরিয়া আদায় করো। তিনি তোমাকে কত কিছু দিয়েছেন সেটা মনে করার চেষ্টা করো। তোমার জীবন ভাবনা এটা হওয়া উচিত নয় যে তুমি কত কিছু থেকে বঞ্চিত হয়েছ। আমরা যেটা পাই সেটাকেও তো আমরা মূল্য দিতে পারি না, সেটারও তো মূল্যায়ন আমরা করতে জানি না, আমরা করি না। সেজন্যই তো অত আফসোস যে আজ যদি আমরা ওটাই হইতাম, আজ যদি আমি ওটা পেতাম, আজ যদি আমি ওইটাই ফিরে পেতাম, আজ যদি আমার জীবনে এমনটা হতো, এই জীবনটা তো আমি চাইনি, এমন জীবন তো চাইনি। কিন্তু আবারও তোমাকে বলছি, তোমার জীবনটা শুধুমাত্র তোমার পরিকল্পনার অংশ নয়। তোমার জীবনে যেটা হচ্ছে, যতটা হচ্ছে, হতে পারে সেটা তোমার ভালোর জন্যই হচ্ছে। হতে পারে তোমার জন্য বড় কিছু অপেক্ষা করছে, ভালো কিছু অপেক্ষা করছে। তুমি নিজেকে সেটার জন্য প্রস্তুত করছো কি না সেটা গুরুত্বপূর্ণ। তুমি তোমার অতীত নিয়ে চিন্তা করতেই পারো, আফসোস করতেই পারো, মন খারাপ করতেই পারো, কিন্তু একবার প্রশ্ন করে দেখো কতটা গ্রহণযোগ্য। আমরা আমাদের শৈশব ফিরে পেতে চাই, কারণ তখন এত বেশি জটিলতা ছিল না, জীবনে এত বেশি ঝামেলা ছিল না, এত বেশি মানুষ চেনার প্রয়োজন পড়তো না, এত বেশি আঘাত, এত বেশি ধোকা, এত বেশি ছলনা, এত বেশি নাটকের দুনিয়া ছিল না। তখন ছিল না এমন একটা, কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে দুনিয়া বদলাচ্ছে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে মানুষের চিন্তা ভাবনার মধ্যে অনেক ঘাটতি আছে।
ঘাটতি আছে বলেই আমরা আমাদের পজিশন, আমরা আমাদের অবস্থানকে কদর করতে চাই না, মূল্যায়ন করতে চাই না, মূল্য দিতে চাই না। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই পৃথিবীতে কেউই ভালো নেই, এটা আমাদের একটা চিন্তা ভাবনা হয়ে দাঁড়িয়েছে, এটা আমাদের একটা মোটিলিটি হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা আমাদের পজিশন, আমরা আমাদের অবস্থানকে মূল্যায়ন করি না। আমরা আমাদের জায়গা থেকে অন্যদের অবস্থানকে গুরুত্ব দেই ঠিকই, কিন্তু নিজেদের অবস্থানকে বুঝতে চাই না। পেয়ে যাওয়ার পরে সেটার কদর করি না, সেটার সম্মান করি না। পাওয়ার আগে পর্যন্ত সেটাকে এত ভালোবাসি, যেটা দেখে উপরওয়ালাও হয়তো বা অবাক হয়ে যায়। যেন আমাদের মধ্যে অনেকের জীবন অনেক কঠিন, অনেক বেশি কঠিন। কেন জানো? কারণ আমরা যদি কোনো কিছু সহজে পেয়ে যাই, সেটার কদর করব না, সেটার মূল্যায়ন করব না, সেটার মূল্য দেব না। আমরা যদি কোনো জিনিস ফ্রিতে পেয়ে যাই, সেই আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়। পৃথিবীর নিদারুণ বাস্তবতা এটা। নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, তুমি মনে করো এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য সব থেকে বেশি প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, কারণ এগুলোর একটা নির্দিষ্ট মূল্য আছে। এগুলো পাওয়ার জন্য মেহনত করতে হয়, এগুলো পাওয়ার জন্য ঘাম ঝরাতে হয়, এগুলো পাওয়ার জন্য পরিকল্পনা করতে হয়, এগুলো পাওয়ার জন্য কষ্ট করতে হয়, এগুলো পাওয়ার জন্য ধৈর্য ধরতে হয়। এগুলো ফ্রিতে পাওয়া যায় না, এগুলো সস্তায় পাওয়া যায় না। কিন্তু এর থেকে গুরুত্বপূর্ণ আছে। হ্যাঁ, জীবনে বেঁচে থাকার জন্য এর থেকে গুরুত্বপূর্ণ জিনিস আছে, কিন্তু সেটা ফ্রিতে পাওয়া যায়, সেটা সস্তায় পাওয়া যায়, সেজন্য আমাদের কাছে মূল্যবান নয়, সেই জন্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, সেই জন্য আমাদের কাছে এত ইন্সপেক্টর নয়। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, আমি অক্সিজেনের কথা বলছি। এটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তুমি নিজেও জানো না, তুমি নিজেও এর প্রয়োজনীয়তা উপলব্ধি করেছ বোঝা, কিন্তু এটা ফ্রিতে পাওয়া যায়, সুতরাং এটার মূল্য এতটা নেই। মূল্য তখনই হয় যখন এটা প্রাকৃতিক উপায়ে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে সব থেকে বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় যখন এটা আমাদের অনুভব করায় যে আমরা পেশেন্ট, আমরা অসুস্থ, মানুষের মতো নই। তখন এটার গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়, তখন এটা সত্যি আমাদের কাছে মূল্যবান হয়ে যায়। কিন্তু ওই যে আমরা আমাদের জায়গা থেকে সুখী নয়, সুখী নয়, সন্তুষ্ট নয়। একবার ভেবে দেখো, একবার ভেবে দেখো, গরিবেরা বড়লোক হওয়ার জন্য চিন্তিত, আর বড় লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত।
একজন গরিবের ঘুম নষ্ট হয় কারণ সে বড়লোক হবে, আর একজন বড়লোকের ঘুম নষ্ট হয় কারণ সম্পদ কখনো না কখনো তার জীবন থেকে হারিয়ে যাবে। মানুষের দুর্ব্যবহারে কষ্ট পেও না। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজেই নিজের জীবনকে থেকে লড়াই করছে। বেশিরভাগ মানুষই নিজেকে দুঃখী আর অন্যদেরকে সুখী মনে করছে। প্রত্যেকটা মানুষ এই পৃথিবীর অতিথি মাত্র, আজ আছে কাল থাকবে না, এটা জেনেও এক লম্বা জীবনের পরিকল্পনা করছে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষই এই পৃথিবীতে লড়াই করছে।